হাই বন্ধুরা, সবাইকে আমার নমস্কার এবং আদাব। আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আমি লতি চিংড়ি। উপকরণের জন্য নিলাম লতি, চিংড়ি মাছ, আদা বাটা, সরিষা নারিকেল বাটা, জিরা বাটা, পেঁয়াজ, কালো জিরা ও কাঁচামরিচ। বন্ধুরা, বলে রাখি, আমি লতিটাকে 30 সেকেন্ড ফুটন্ত জলে ভাপিয়ে নিয়েছি, তারপর ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, কারণ লতি খাওয়ার পর গলা চুলকাবে না। কড়াই গরম হয়ে আসলে ওই কড়াইতে সরিষার তেল দিলাম আমি। তারপর ফোড়নের জন্য কালি জিরা দিলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে লতি দিলাম। ভালো করে নেড়ে চেড়ে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আদা বাটা দিয়ে নেড়ে দিলাম। তারপর নারিকেল বাটা দিয়ে আবারও নেড়ে দিলাম। এবার সরিষা বাটা দিলাম। সরিষা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন একটুখানি 1 কাপ পরিমাণ জল দিলাম। যখন একটু ফুটে আসলে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপর হালকাভাবে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে গেলে সরিষা বাটা দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিলাম একটু লবণ। হয়ে গেল আমার অন্যরকম স্বাদের লতি চিংড়ি। বন্ধুরা, আপনারা এভাবে করে দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।